আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory, Sherpur, Bogura. আজকে আমরা একতলা ফাউন্ডেশন একটা প্রজেক্ট ভিজিট করতে আসছি, যেখানে ফাউন্ডেশনের কাজ চলতেছে। এটা মূলত এটা টোটাল 810 স্কোয়ার ফিটের বিল্ডিং, যেটার বাজেট মূল্য আমাদের কোম্পানির সাথে কন্ট্রাক্ট হয়েছে 6,87,000 টাকা। সো আপনারা 6,87,000 টাকায় একটা ছাদ ঢালাই বাড়ি পাচ্ছেন, যেখানে 3টা বেডরুম, 2টা বাথরুম, কিচেন, ড্রয়িং এবং লবি পাচ্ছেন সাথে। তো আপনারা দেখুন, আসুন ফাউন্ডেশনটা আমরা দেখাই। আমাদের মূলত এখান থেকে লবিটা শুরু হবে, এটা লবি এবং এটা ড্রয়িং এরিয়া হবে, কিচেন হবে এটা। আজকে আমাদের ঢালাইয়ের কাজ চলবে। দুইটা বেডরুম, এই দুইটা বেডরুম, ওই সাইড একটা বেডরুম এবং অ্যাটাচড বাথরুম একটা আর কমন বাথরুম একটা। ড্রয়িং রুম থেকে কমন বাথরুম এখানে আছে। তো এই কাজগুলো মূলত আমরা অনেক শর্ট টাইমে করে দিয়ে থাকি। আপনার দেখা যাচ্ছে যে 30 দিন, 35 দিন, 40 দিনের মধ্যে সম্পূর্ণ ছাদ ঢালাই কমপ্লিট করে আমরা হ্যান্ড ওভার দিই। বাকি ফিনিশিং কাজ বাড়ির মালিক নিজের খরচে বহন করবে। দরজা, জানালা, পেইন্ট, ইলেকট্রিক, প্লাম্বিং এবং টাইলসের কাজ এবং ফ্লোর ঢালাইয়ের কাজ এটা বাড়ির মালিক নিজেরা করবে। আপনারা যারা কম খরচে বিল্ডিং করতে চাচ্ছেন, ছাদ ঢালাই বিল্ডিং, টেকসই বিল্ডিং, এটাতে আর একটা জিনিস আমরা পয়েন্ট উল্লেখ করি। দেখেন আমাদের ফাউন্ডেশন এরিয়াটা আপনারা দেখেন, অনেকের প্রশ্ন থাকে যে আসলে এটার ফাউন্ডেশনটা কিভাবে হয়। আমাদের মূলত এখানে স্ট্রেংথটা এটা, আমাদের যতগুলো ওয়াল আসতেছে ওয়ালের নিচে আমরা ফাউন্ডেশন দিচ্ছি। দেখা যায় যে 50%-এর কাছাকাছি আমরা বা উপরে অনেক সময় ফাউন্ডেশন এরিয়া আমরা দিয়ে থাকি বিল্ডিংয়ে। এই জন্য এটা ভূমিকম্প সহনশীল হয়। আর ব্লকের যে আদার্স গুণাবলী আছে, ইলেকট্রিক কাজে কাটার প্রয়োজন পড়ে না, ইভেন প্লাম্বিং কাজেও কাটার প্রয়োজন পড়ে না। আর আরেকটা ব্যাপার হলো যে আমরা এটা তাপ হিট ইনসুলেশন হিসেবে ব্লকগুলো কাজ করে। সো আমরা প্লাস্টার করব না, প্লাস্টার ছাড়াই আমরা ডাইরেক্ট এই ব্লকগুলোতে পেইন্ট করে দিয়ে থাকি। কোনো ক্লায়েন্ট চাইলে সেই ক্ষেত্রে সে প্লাস্টার করে নিতে পারে এবং সেই ক্ষেত্রে তার 50% কস্ট সেভিং হবে প্লাস্টার ম্যাটেরিয়ালস এবং মিস্ত্রি খরচ। ধন্যবাদ দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের ধন্যবাদ। এবং বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আহমেদ সিরাজ আছে, ইনশাআল্লাহ আমরা বিশ্বস্ততার সাথে প্রবাসীদের কাজ করে দিয়ে আসতেছি। তিনি কাজ করতেছে এখানে, এটা ঢালাই হয়ে যাবে এখন। আমাদের মেন আকর্ষণ যেটা, একদম ফিনিশিং, প্লাস্টার করার প্রয়োজন নাই, মিস্ত্রি কাজ করতেছে।
এখন ওটা আপনি অফিসে আসেন। হ্যাঁ, কিছু মাল আছে নওগাঁতে প্রচুর মাল দিয়েছিলাম, হয়তো এক ডিজাইনের হয়তো
তিনটা বেডরুম এখানে, দুইটা বাথরুম, কিচেন, ডাইনিং।
মিল করে নিয়ে ওই ছাদের উপর মানুষ দেখতে যাবো না, ওস্টেজ হিসেবে হয়তো কিছু কম বাড়ায় পরে আপনাদের
বন বিম ঢালাই হয়েছে, এটা বন বিম, এটার ভিতরে রড দেওয়া হয়েছে, এখান দিয়ে রড দেওয়া হয়েছে, রড দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ব্লকটাই ঢালাই করে দেওয়া হয়েছে। এটা দুইটা টয়লেট, একটা অ্যাটাচড একটা কমন, কিচেন রুম, বেডরুম, এটা বেডরুম।
এসি হলে মাসে 2000 টাকা কারেন্ট বিল আসে।
মুরব্বী
হ্যাঁ বলেন।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনাকে অনেকেই দেখবে। আচ্ছা, আমরা কয়েকটা প্রশ্ন করব। এই যে কাজ যে করতেছে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে, এটা সম্পূর্ণ ম্যাটেরিয়াল সহ আকারে আমাদের কন্ট্রাক্ট দিচ্ছেন।
হুম। হ্যাঁ জি।
কত টাকা প্রজেক্টের মানে ভ্যালু আসছে, মানে বাজেট কত, টোটাল কোম্পানিকে কত টাকা দেওয়া লাগবে?
এই 7 লক্ষ।
7 লক্ষ না 6,87,000?
হুম। আবার কিছু কাজ একটু বেড়ে নিচ্ছি সামান্য, তো হয় সপ্তাহে হাজিরি হয়।
ও 87,000, হ্যাঁ হ্যাঁ একটু চা।
হুম।
তাহলে 6,87,000 টাকা দিয়ে সম্পূর্ণ কোম্পানি আপনার ছাদ ঢালাই সহকারে করে দিচ্ছে।
জি জি।
কয়টা বেডরুম আছে এখানে?
এখানে বেডরুম 3টা,
3টা বেডরুম, বাথরুম
বাথরুম 2টা, অ্যাটাচড একটা আর একটা হচ্ছে কমন।
কমন। আচ্ছা, তারপর কিচেন রুম আছে, আবার ড্রয়িং রুম আছে, আবার সামনে লবিও আছে।
কিচেন রুম আছে, ড্রয়িং রুম আছে, হ্যাঁ লবি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন কথা হলো যে কাজ তো মোটামুটি বন বিম পর্যন্ত, ফ্লোর লেভেল পর্যন্ত তো হয়ে গেছে, এখন ফ্লোরের উপরে চলতেছে।
জি।
এই যে এতক্ষণ যে কাজ করলো, এই পর্যন্ত যে কাজ করার ক্ষেত্রে আপনার কি কখনো মনে হয়েছে যে এই মিস্ত্রিগুলা মনে হচ্ছে যে কাজের কোয়ালিটি খারাপ করতেছে, সিমেন্ট কম দিচ্ছে বা রড কম দিচ্ছে, এরকম কি কখনো আপনার?
না না, এগুলা সব খুব ভালো কাজ করতেছে, ইটের চাইতেও খুব উন্নত কাজই করতেছে।
হ্যাঁ, উন্নত কাজ করতেছে, তুলনামূলক ইটের চাইতে খরচও কম হচ্ছে, কম কম হচ্ছে, কম আছে।
হ্যাঁ, খরচা কিছু কম আছে, 30-40% কম আছে।
যাক যাক যাক, মানে আপনি কাজের কোয়ালিটি যে আমরা যে আমাদের দেশে একটা প্রচলিত আছে যে কন্ট্রাক্টররা সিমেন্ট চুরি করে, রড চুরি করে, তো আমাদের কোম্পানির সঙ্গে আপনি কি ওদের সাথে একমত হবেন না দ্বিমত পোষণ করবেন?
হুম। না, আমাকে ওই কোম্পানি বলছিল আপনি পছন্দের মতোই যদি আপনি সিমেন্ট বা রড নেন, আমি আপনার বাজার থেকে কিনে নেবেন, যত টাকা লাগে আমার কাছে। কিন্তু আমি দেখছি না, বাজারে চাইতে সিমেন্টগুলো সবচেয়ে ভালো।
হ্যাঁ
এই সিমেন্ট বাজারে পাওয়া যায় না, কোম্পানি থেকে সরাসরি আমি এইটাই নিয়ে আসি।
সবচেয়ে ভালো পাওয়া যায় না, দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তা আপনি সন্তুষ্ট আমাদের কাজের?
এই ইনশাল্লাহ আমরা সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য, এবিটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একটা ছাদ ঢালাই পরিদর্শন করতে আসছি। এটা একতলা ফাউন্ডেশন, 3 বেডরুমের একটা বিল্ডিং। সেখানে লোড বিয়ারিং সিস্টেমে আমরা ছাদ ঢালাই করতেছি। আসলে মূলত আপনাদের উদ্দেশ্যেই আসা, যে অনেকেই কমেন্টস করেন, মন্তব্য করেন, জানতে চান যে আসলে লোড বিয়ারিং বিল্ডিংয়ে ছাদ ঢালাই কিভাবে করি। সো আমাদের আজকে ঢালাই শুরু হবে। আমরা রড প্লেসমেন্টগুলো আপনাকে দেখাচ্ছি। এটা ক্র্যাঙ্ক করা রড, আসেন, এটা ছাদের মাঝখানে এটা ক্র্যাঙ্ক করা আছে, ক্র্যাঙ্ক ছাদ এটাকে বলা হয়। তো এটা এই ছাদের লোডগুলা, টোটাল লোডগুলা আমাদের যে বিল্ডিংয়ে যে ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলো বহন করে। যেমন আমরা বাস্তবে আপনাদের দেখাতে চাই যে এখানে যে আমরা দেখতে পাচ্ছেন যে এই পলিথিনটা আমরা সরায় দিব, এখানে ওয়াল আছে, এই ওয়ালের উপরে লোডগুলো আসবে। এবং এখানে দেখুন সম্পূর্ণ ওয়াল, এই ওয়ালের উপরেই লোডটা নেবে। এখানে কোনো বিম দেওয়া হয় না, এক্সট্রা কোনো বিম দেওয়া হয় না। এই জন্য এগুলো ভূমিকম্প সহনশীল। এবং ফাউন্ডেশনটা আমরা দেখাইছি ওই সময়, দেখতে পাচ্ছেন আপনারা যে সম্পূর্ণ বিল্ডিংয়ের রুমের ওয়ালের নিচেই ফাউন্ডেশন আছে এবং এই ছাদের লোডটাও আমরা ওয়ালের উপরেই দিচ্ছি। প্রত্যেকটা ওয়াল, এখানকার প্রত্যেকটা ওয়াল ছাদের লোড নিবে। সো এক্ষেত্রে কোনো ক্র্যাক আসার সম্ভাবনা থাকে না, ভূমিকম্প সহনশীল হয়, লোড বেশি নেওয়া যায়, ছাদের উপর লোড বেশি নিতে পারে। সো আমরা এখন বিল্ডিং ওনারের সাথে একটু কথা বলবো। কাজ করলাম আজকে ছাদ ঢালাই, আসলে আপনি আমাদের কোম্পানিকে যে কাজটা দিছিলেন, আপনি আপনার ব্যক্তিগত মতবাদ দুইটা সহজ সরল ভাষায় যদি বলতেন, একদম সহজ সরল ভাষায়, আপনার মনের অভিব্যক্তি, আসলে আমরা কি ধরনের লোক, কেমন কোম্পানি, কেমন কাজ করে থাকি,
হুম হুম না, আমি যেভাবে আপনার সাথে কথা বা আলাপ আলোচনা করছিলাম সে কথার সাথে আপনার কাজের 100-100 মিল আছে, মিল পাচ্ছি, কাজ ভালো হয়েছে, এই তো।
মিল পাইছেন। আচ্ছা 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 আচ্ছা, যাক, আপনারা দর্শক অনেকেই হয়তোবা অনেক দূর দূর দূরান্ত থেকে থেকে আমাদের বাড়ি করার অর্ডার দেন, হয়তোবা অনেকের কাছে আমাদের যাইতে পারি না।
হুম হুম হুম
তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে ABT ব্লক ফ্যাক্টরি আপনাদের বাড়ি খুব দায়িত্ব সহকারে করে দিচ্ছে।
হ্যাঁ,
আর একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার আশেপাশে অনেক লোক আছে, অনেক প্রতিবেশী আছে, পাড়া প্রতিবেশী আছে, হয়তো কারো পজিটিভ কারো নেগেটিভ, কিন্তু সামগ্রিক মিলে আছে আপনার যে বাড়ি করার পরে এখন ছাদ ঢালাইছে, তাদের বক্তব্যটা যদি কি কেমন তারা ফিডব্যাক দিচ্ছে?
না না, তারা হলে প্রথম দেখে মানে আমার হেউ মনে করছে, কিন্তু পরে কাজ দেখে তখন করছে যে আমরা কি ভুল করছি, এই কাজ না করে আমাদের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বলি করছি এইভাবে করে।
ভুলই করছে, মানে এটা করে দিলে ভালো হয়ে যায়,
এটাতে আবার ইয়া করা লাগবে না, কি করে কয় প্লাস্টার করা লাগবে না, রুম ঠান্ডা থাকবে, এই জন্য সুবিধার জন্য।
প্লাস্টার করা লাগবে না, রুম ঠান্ডা থাকবে, এই সুবিধাগুলো পাচ্ছেন। এবং সামগ্রিক কম কস্টে আপনি একটা এই বাড়িটা প্রায় 6,85,000 বা 7 লাখের কাছাকাছি একটা ছাদ ঢালাই বাড়ি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি ইট দিয়ে বা ফ্রেম স্ট্রাকচার আমরা করতে যাইতাম, দেখা যাচ্ছে 10 লাখের মতো খরচ আছে তাও।
না নিম্নে 15 লাগলে নি।
সো এই দিক দিয়ে আমরা কস্ট সেভিং কাজ করতেছি। আসলে আমাদের ভীষণটা হলো সারা সমগ্র বাংলাদেশে যে আবাসনের প্রবলেম, আবাসনটা থেকে আমরা কম মূল্যে যেতে একজন আবাসন বাসাবাড়ি করতে পারে সেই প্রচেষ্টায় আমরা অব্যাহত আছি। সো আমাদের প্রবাসী ভাইদের প্রতি ধন্যবাদ এবং আপনারা আমাদের সাথে সব সময় যোগাযোগ করেন। প্রবাসীর পাশাপাশি দেশীয় ভাইদের প্রতিও ধন্যবাদ, সবসময় যোগাযোগ করতেছেন। সো যারা কম মূল্যে কম খরচে 6 লাখ, 7 লাখ, 7.5 লাখ, 8 লাখ টাকার মধ্যে একটা ছাদ ঢালাই বাড়ি করতে চাচ্ছেন, তারা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা আছি, ABT আপনাদের সঙ্গে থাকবে এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা উত্তরোত্তর সফলতা আমাদের আসে, যাতে আমরা সার্ভিসটা আমরা আপনাদের আরও ভালো দিতে পারি। সো এখানে কন্ট্রাক্টর সাহেব আছে, কন্ট্রাক্টর সাহেব একটু, উনি আমাদের কন্ট্রাক্টর, মূলত কাজগুলো উনি করেন। বিভিন্ন এরকম অনেক কন্ট্রাক্টরই আছে বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, দেশের বিভিন্ন প্রান্তের তারা ছড়ায় আছে। আসলে আমরা একটা ইউনিটি, একটা পরিবারের মতো আমরা কাজ করতেছি। সো উনি বেশ কয়েকটা প্রজেক্ট আমাদের কাজ করছে। আমি ওনার কাছে একটা প্রশ্ন করতেছি যে আপনি যে ABT ব্লক ফ্যাক্টরিতে কাজ করতেছেন, আসলে এই ABT ফ্যামিলিটাকে সামগ্রিক দৃষ্টিতে আপনার কেমন মনে হচ্ছে যে আমরা যে কাস্টমার কাছে কমিটমেন্ট দিচ্ছি আর কাজ তো আপনি করতেছেন, আমরা ম্যাটেরিয়ালের দিক দিয়ে কোনো কোয়ালিটি মেনটেন করতেছি কিনা বা কাজের দিক দিয়ে আপনাদের কোনো বলতেছি কিনা রড কম দেন বা সিমেন্ট, এরকম কোনো আপনার কি কখনো মনে হয়েছে?
না না, এটা কোম্পানি আমাদের যা বলছে যে তোমাদের কাজ করতে যা যা লাগে সেই হিসেব করে তোমরা কাজ করবে, যেটা যাবে এটা কোম্পানি দিবে, এটার কোনো সমস্যা নাই। আর কাজও ইনশাআল্লাহ খুবই ভালো, বাড়িও খুব সুন্দর, অল্প সময় বাড়ি হয়, আপনারা বাড়ি মনের মতো করে নিতে পারবেন।
আচ্ছা, বাকি যে কাস্টমার রিভিউ আদার্স যে কাস্টমারগুলো আছে তারা এই বাড়িটা কতদিন লাগলো এই কাজটা করতে?
এক মাসের মধ্যে কাজ হয়ে গেল।
এই বাড়িটা ছাদ সহ প্রায় এক মাস, এক মাসের মধ্যে ছাদ ঢালাই সহ।
এক মাসের মধ্যে। আজকে ছাদ ঢালাই হচ্ছে।
হ্যাঁ, আজকে ছাদ ঢালাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, ধন্যবাদ আপনাদের। আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করবেন, ভয়েস মেসেজ দিবেন, আমরা যথাসাধ্য আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
পাইপগুলোর সাথে যেন না কেনা বাবা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সর্বশেষ ফিনিশিংয়ে আমরা এই বাড়িটি দেখতে যাই। বাড়িটি কমপ্লিট হওয়ার পরে দরজা এবং জানালা প্লাস গ্রিল এগুলো দেখতে পাচ্ছেন যে লাগানো হয়েছে। তো আমাদের এই ভিজিটে দুজন ক্লায়েন্ট ছিলেন, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, যারা শুধু নেত্রকোনা থেকে আসছিলেন। এই বাড়িটি একটি গ্রামের ভিতরে অবস্থিত, খুব সুন্দর একটি গ্রাম। তো আমরা যেদিন ভিজিটে যাই ওই দিন বাড়ির মালিক ফ্লোর পরিষ্কার করতেছিলেন।
আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোর পরিষ্কার করার দৃশ্য। তো আমাদের ক্লায়েন্টদেরকে আমরা দেখালাম যে ইলেকট্রিক্যাল কাজগুলো পুরো ওয়াল না কেটে কীভাবে হলো ব্লকে করা যায়। এক্ষেত্রে হলো ব্লকের গাঁথনি সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ, যে ইলেকট্রিক্যাল পাইপলাইন, ইলেকট্রিক্যাল লাইন এবং পানি পাইপলাইন যেগুলো আছে এগুলো ওয়াল না কেটেই ভিতর দিয়েই করা যায়। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বাসাতে তিনটা রুম আছে, আপনারা আগে জানছেন। তিনটা বেডরুম আছে, দুইটা টয়লেট আছে, একটা কিচেন এবং ড্রয়িং আছে। তো এই প্রজেক্টের মেইন বৈশিষ্ট্য হচ্ছে দেখেন ভিতরে যে ফিনিশিংটা, আপনার এই হলো ব্লকের বাড়িগুলোতে ফিউচারে মেনটেন্যান্স কস্ট নাই নাই বললেই চলে, একেবারে জিরো। যার কারণে আপনি একবার বাড়িটা করতে পারলে আর ধাপে ধাপে কোনো ধরনের কোনো খরচ এখানে করতে হয় না। তো ধন্যবাদ প্রবাসী ভাই এবং যারা দেশীয় ভাই আমাদের ভিডিওগুলো দেখে দেখে থাকেন, আমাদেরকে ফলো করে থাকেন। তো আপনারা চাইলে আমাদেরকে বাড়িঘর করতে চাইলে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন, অথবা অল্প অল্প খরচে বাড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাড়ি করিয়ে নিতে পারবেন। তো এখানে এই ভিজিটে আমরা সবাই আসছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কম খরচে প্রত্যেকটা জেলায় ইনশাআল্লাহ আমাদের টিম কাজ করতেছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।